রাত হলে আমরা ঘুমিয়ে পড়ি, কিন্তু তুমি কি জানো এই সময়েও তোমার শরীর চুপচাপ বিশ্রাম নিচ্ছে না, বরং তখনই শরীরের ভেতর শুরু হয় এক অবিশ্বাস্য রকমের কর্মযজ্ঞ। ঘুমের সময় আমাদের শরীর ঠিক কী করে আর ঘুম না হলে কি কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে, চলো আজ জানবো ঘুম কতটা দরকারি আর বিজ্ঞান কি বলে এই রহস্যময় অভ্যাস নিয়ে। ঘুম হচ্ছে শরীর ও মস্তিষ্কের একটা প্রাকৃতিক বিশ্রামের সময়। এটা মোটেও অলসতা নয়, বরং এটি এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে আমরা নতুন দিনের জন্য তৈরি হই। ঘুমের প্রধানত দুইটি ধাপ। প্রথমত র্যাপিড আই মুভমেন্ট স্লিপ এবং দ্বিতীয়ত non rapid eye movement sleep. প্রথমে আমরা নন র্যাপিড আই মুভমেন্ট স্লিপে যাই, যেখানে শরীর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যায়, হৃদস্পন্দন ধীর হয়, রক্তচাপ কমে আসে। এরপর আসি র্যাপিড আই মুভমেন্ট স্লিপে, যেখানে চোখ দ্রুত নড়ে, আমরা স্বপ্ন দেখি আর মস্তিষ্ক অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে। এই ঘুমের চক্র বারবার ঘুরে ফিরে আসে আর প্রতিটি চক্রে শরীরের এক একটি গুরুত্বপূর্ণ কাজ হয়। চলো দেখি তুমি যখন গভীর ঘুমে থাকো তখন তোমার শরীর ঠিক কী কী করে। ১ নম্বর, মস্তিষ্ক আবর্জনা পরিষ্কার করে। ঘুমের সময় আমাদের মস্তিষ্কে জমে থাকা টক্সিক প্রোটিনগুলো তরল প্রবাহের মাধ্যমে পরিষ্কার করে। এই প্রক্রিয়ার নাম গ্লিমফ্যাটিক সিস্টেম। এই কারণেই ঘুম কম হলে মাথা ভার লাগে এবং মনোযোগ কমে যায়। ২ নম্বর, মেমোরি বা স্মৃতি সংরক্ষণ। তুমি সারাদিন যা শিখেছ বা দেখেছ ঘুমের সময় তা মস্তিষ্ক সাজিয়ে রাখে। র্যাপিড আই মুভমেন্ট স্লিপ এই কাজটা করে সবচেয়ে বেশি, তাই পড়াশোনার পর ঘুম খুব প্রয়োজন। ৩ নম্বর, হরমোন নিঃসৃত। ঘুমের সময় শরীর গ্রোথ হরমোন ছাড়ে, যা শিশুদের বেড়ে উঠতে সাহায্য করে এবং বড়দের কোষ পুনর্গঠন করে। ৪ নম্বর, ইমিউনিটি সিস্টেম শক্ত করে। ঘুম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘুম ঠিক না হলে শরীর সহজেই অসুস্থ হয়ে পড়ে। ৫ নম্বর, চাপ বা স্ট্রেস নিয়ন্ত্রণ করে। ঘুম শরীরের কর্টিসল হরমোনকে নিয়ন্ত্রণ করে, যেটা স্ট্রেস বা মানসিক চাপের সঙ্গে জড়িত।
এবার আমরা জানব ঘুম না হলে কি হয়। ঘুমের গুরুত্ব বোঝা যায় তখনই যখন আমরা ঘুম থেকে বঞ্চিত হই। অধিকাংশ প্রাপ্তবয়স্ক মানুষের দরকার 6 থেকে 8 ঘন্টা ঘুম। কিন্তু যদি এই ঘুম ঠিক না হয় তাহলে মেজাজ খিটখিটে হয়ে যায়, মনোযোগ কমে যায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, স্মৃতিশক্তি ঝাপসা হয়ে যায়, রক্তচাপ বেড়ে যায়, ওজন বাড়ে এবং দীর্ঘদিন ঘুম না হলে হৃদরোগ, ডায়াবেটিস, এমনকি মৃত্যুর ঝুঁকিও বাড়ে। এবার জানব ঘুম যাতে ভালো হয় এমন কিছু বিজ্ঞানভিত্তিক টিপস, যেমন প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া ও ওঠা, ঘুমানোর আগে মোবাইল ও টিভি বন্ধ করা, ঘরের আলো কমিয়ে রাখতে হবে, ক্যাফেইন বা কফি সন্ধ্যার পর একদমই খাওয়া যাবে না, হালকা গরম জলে শরীর পরিষ্কার করলে ঘুম ভালো হবে, আর অবশ্যই রাতের খাবার হালকা ও সহজপাচ্য রাখতে হবে। তো তুমি নিশ্চয়ই বুঝতে পারছো ঘুম কোনো সময় নষ্ট নয়, বরং এটি জীবন বাঁচানোর এক গুরুত্বপূর্ণ অংশ। ঘুমের সময়ই শরীর নিজেকে মেরামত করে, স্মৃতি গুছিয়ে রাখে আর মনকে প্রশান্ত করে তোলে। তাই বাঁচতে চাইলে ঠিক মতো ঘুমাতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন বিজ্ঞানভিত্তিক বাস্তব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।